আচ্ছা, এখন ক্রোয়েশিয়ার যে সাংসদ ভবন, সেই সাংসদ ভবন থেকে আপনাদের এই ভিডিওটা করছি। এইটা হচ্ছে ক্রোয়েশিয়ার সাংসদ ভবন। এখান থেকে এই দেশের সমস্ত নিয়ম কানুন থেকে শুরু করে সমস্ত আপডেট বা সরকারের যে পরিচালনা এই জায়গা থেকে হয়। প্রধানমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা এই বিল্ডিংয়েই বসে। আর আমার রুমটা হচ্ছে এই যে ট্রামটা আসছে তার অপোজিট সাইডেই আমার বিল্ডিং। তো আমি এখানেই থাকি। এইটা হচ্ছে ক্রোয়েশিয়ার সবচেয়ে মানে ভিআইপি এরিয়া এবং প্রচণ্ড সিকিউরিটি সম্পন্ন জায়গা। কারণ এখানে সিভিলে প্রচুর পুলিশ আছে, কিন্তু কেউই ড্রেসে নেই। আর এখানের যেহেতু এখানে ক্রাইমটাও কম, জিরো ক্রাইম বলা চলে, তো কোনো রকম সমস্যা হয় না। দেখেন আপনি এখানে বসে মানে কি বলবো, নর্মালি ঘোরাঘুরি করতে পারবেন, কোনো পুলিশ এসে জিজ্ঞাসাও করবে না, কারণ ওরা ওদের কাজ করে যাচ্ছে। তো আজকে আমি এই সাংসদ ভবনটা দেখানোর চেষ্টা করলাম। তো এইটা হচ্ছে ক্রোয়েশিয়ার রিচেস এরিয়া এবং মেন জাগরেব শহরের মেন জায়গায়। আমি এখানেই থাকি, এই সাংসদ ভবনের পাশেই থাকি। আর আমি যে রুমে থাকি সেই রুমটার আমি ভিডিও অলরেডি কালকে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। কারণ রাস্তাঘাটগুলো দেখেই বুঝতে পারছেন যে কোথাও কোথাও নোংরা বা কিছুই নেই, যেটা আমাদের দেশে সব জায়গায় নোংরা আগোছালো ভাব থাকে, কিন্তু এখানে সেইগুলো পাবেন না। কারণ এখানকার মানুষ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন এবং এরা এই দেশটাকে নিজের মনে করে প্রতিটা জায়গায় এরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। তো মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে, তাই রাস্তার এই দেখেই বুঝতে পারছেন। এখন আমি কাজে বেরিয়েছি, অফিসে যাচ্ছি। আমার অফিস টাইম 10টা থেকে। আমি অলরেডি অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর অফিসে যে আমি অফিসের কী কাজ করি সব কিছুই আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অবশ্যই জুড়ে থাকার জন্য অনুরোধ করছি। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি ইউরোপের সমস্ত দেশ এবং সমস্ত দেশের আইন কানুন, কাজ, সিস্টেম সব কিছুই আপডেটগুলো পেয়ে যাবেন। যারা ক্রোয়েশিয়া বা ইউরোপ সম্বন্ধে আসার আগ্রহী বা ইউরোপ সম্বন্ধে তথ্য পাওয়ার চেষ্টা করছেন, আমার এই চ্যানেলের মাধ্যমে সঠিক তথ্য আপনারা পাবেন। এর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে আমার চ্যানেলটি তাদের দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন শহরটা পুরো ছবির মতো। আমাদের দেশে একটা পুজো পার্বণে যে মন্দির করে লক্ষ লক্ষ টাকা খরচা করে, এই ধরনের বিল্ডিং এখানে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। মানে সবই বলা চলে এই ধরনের দেশের বিল্ডিংগুলোকেই কপি করে আমাদের দেশের যে পুজো পার্বণগুলো হয় কপি করে, কিন্তু এটা আমরা বাস্তব সামনাসামনি এগুলো দেখতে পাই। এখন হচ্ছে সকাল, আর এখানের ওয়েদারটা খুবই ঠান্ডা। এখন আমরা -5 ডিগ্রির মধ্যে চলছি। এটা আমরা -20, -10, -15, এবং বরফের উপর দিয়ে হাঁটাচলা করি, কারণ বরফটা সবসময় পড়ে না। আমাদের দেশে যেমন বৃষ্টি পড়ে, ঠিক সেইভাবে এখানে বরফ পড়ে। যে ঠান্ডা হলেই যে বরফ পড়বে এরকম ব্যাপার না।
ঐতিহ্যবাহী একটা শহর।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরবর্তীতে আরও ভিডিও দেবো। আমার এই ভিডিওর মাধ্যমেই ইউরোপের সমস্ত তথ্যগুলো পাবেন। অবশ্যই বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন, আমার কমেন্ট করবেন, আমার কিছু জানতে চাইলে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করবেন,
ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের মধ্যে
পৌঁছাতে পারে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আজকে শুধু আপনাদের এই সাংসদ ভবনটা দেখানোর চেষ্টাই করলাম, কারণ এখানেই সমস্ত দেশের নিয়মকানুন সব কিছু এই এখান থেকেই পাশ হয়। আর এই বিল্ডিংয়ের ঠিক আমি পাশেই থাকি, সেটা আমি আপনাদের দেখাবো একদিন, লাইভ করেই দেখাবো। আর দেখুন এই বিল্ডিংয়ের পাশে একটা সোজা যে একটা বড় বিল্ডিংয়ের একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সেন্টার। আর সেন্টারের পাশে হচ্ছে গ্লাভেনি কলোধর একটা বড় স্টেশন। যাক, সব এই আশেপাশেই আছে। আর এই অ্যাম্বাসি, ইন্ডিয়ান অ্যাম্বাসি বা এই আমেরিকান অ্যাম্বাসি বা সমস্ত অ্যাম্বাসিগুলো সামনে, এখান থেকে 200 মিটার দূরেই অ্যাম্বাসি অফিস, সমস্ত দেশের অ্যাম্বাসিগুলো এখানেই আছে। এখান থেকে যদি আমরা মনে করি আমেরিকার ভিসা করবো, অ্যাম্বাসিতে জমা করলে আমরা পেয়ে যাব। মানে এটা ভিসাটা সবার জন্য না, যাদের বেসিক স্যালারি ভালো আছে, যাদের টিআরসি ট্যাক্স ভালো আছে এবং যাদের ব্যাংক ট্রানজ্যাকশন ভালো আছে, তারা এই ভিসাগুলো পেয়ে যাবে। যাই হোক, আজকে আপনাদের মধ্যে শুধু আমি সংসদ ভবনের আশেপাশের চিত্রগুলো দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।